অবশেষে লাহোর কালান্দার্সের হয়ে পাকিস্তান সুপার লিগে অভিষেক হয়েছে রিশাদ হোসেনের। অভিষেক ম্যাচে দলের হয়ে সর্বোচ্চ তিন উইকেট শিকার করে নিজের জাত চিনিয়েছেন এই টাইগার লেগ স্পিনার। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে তার দল জয় পেয়েছে উনআশি রানের বড় ব্যবধানের। পিএসএলে তার অভিষেক মঞ্চে ডেভু ক্যাপ পরিয়ে দেন লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে ছয় উইকেট হারিয়ে দুশো উনিশ রানের বড় সংগ্রহ পায় রিশাদের লাহোর কালান্দার্স। শেষ দিকে ব্যাট করতে নেমে এক বলে এক রান করে অপরাজিত ছিলেন এই টাইগার লেগে। এরপর বল করতে নেমে সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করেন রিশাদ। চার ওভার বল করে একত্রিশ রান দিয়ে শিকার করেন তিন উইকেট। কোয়েটার হয়ে ভয়ঙ্কর হয়ে ওঠা সর্বোচ্চ চুয়াল্লিশ রান করা রাইলি রুশোকে বোল্ড করেন তিনি। শেষ দিকে তুলে নেন মোহাম্মদ আমির ও আবরার আহমেদের উইকেট।